হ্যালো বন্ধুরা, welcome back to my video. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আমার এক বান্ধবীর বার্থডে সেলিব্রেশনের উদ্দেশ্যে। তো অনেক দিন ধরেই প্ল্যানিং হচ্ছিল যে ওর বার্থডেটা সেলিব্রেট করতে হবে আমাদের, তো আজকে বেরিয়ে পড়লাম বার্থডে সেলিব্রেশন করার জন্য। সো গাইজ, এখন আমি যাচ্ছি একটা কেকের দোকানে। বার্থডে সেলিব্রেশন বলে কথা, তো কেক ছাড়া বার্থডে কী করে সেলিব্রেশন হয়? তো সবার প্রথমে যাব একটা কেকের দোকানে, ওখান থেকে কেক নিয়ে সোজা একটা রেস্টুরেন্টে ঢুকবো। কেকের দোকানে চলে এসেছি আর অলরেডি কেক কেনা হয়ে গেছে, আর এদের সাথেও দেখা হয়ে গেছে যাদের সাথে দেখা করতে আজকে আমি বেরিয়েছি। তো চলো এখন যাবো একটা রেস্টুরেন্টে, গিয়ে জোর খাওয়া দাওয়া হবে, জোর মজা হবে। দল বল বেঁধে এখন চলেছি রেস্টুরেন্টের দিকে। সো গাইজ, একটা রেস্টুরেন্টে এলাম, তো এত ভালো লাগছে কেন জানো? কারণ রেস্টুরেন্টটায় কেউ নেই, আমরা একা রাজত্ব করবো রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আর এখানে যেহেতু আমরা একলা আছি সেই জন্য আমাদের ভীষণ আনন্দ হচ্ছে যে আমরা নিজেদের মতো করে এখানে সেলিব্রেশনটা করতে পারবো। তো চলো, এরপরে শুরু হবে কেক কাটার পালা, তো তোমরা দেখতে থাকো। আর কি কেক কিনলাম সেটা অবশ্যই সেলিব্রেশনের সময় তোমরা দেখতে পাবে, তো চোখ রাখো আমার ভিডিওতে। হে গাইস, চলে এসেছে আমাদের সেই কেক কাটার মুহূর্ত। আর এরা কি করেছে দেখো, কেক আনতে আমিও গেছিলাম, বাট এরা অলরেডি আগে থেকে একটা কেক নিয়েছে। আর কেক নেওয়ার পরে দুদিন পরে আমার বার্থডে জেনে কেকের মধ্যে আমার নাম লিখেও চলে এসেছে। তো দেখো, এদের সাথে মানে ওর সাথে সাথে অ্যাকচুয়ালি বার্থডেটা কিন্তু ওর জন্য এসেছি আজকে বার্থডে সেলিব্রেশন করতে। তো ওর সাথে সাথে আজকে আমারও বার্থডে সেলিব্রেশন হবে। তো চলো, কেকটা কেটে নিই।
যেহেতু এক মাসের জন্ম।
একই মাসে জন্ম বলে আমরা দুজনে একেবারে একই দিনে বার্থডে সেলিব্রেশন করে দিচ্ছি। তো চলো এবার কেকটা কাটবো। চলো এদিকে
শোনাই, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Suparna, happy birthday to you Shri.
শ্রীময়ীর মা।
কে লাগাবে?
হাত দিও না,
এইটা কে লাগাবে? আমি এটা দিয়ে খাবো।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ দেবো দেবো।
আমাকে ওই চামচটা দাও।
সঙ্গীতা দিকে একটু খাওয়ানো যাক।
একদম।
এই দে তো শিপন একটা।
আমাদের বান্ধবী, মানে আমাদের থেকে বড় সিনিয়র, কিন্তু আমাদের সব থেকে ভালো প্রিয় দিদি।
হ্যাঁ,
এই নাও। ওকে না ক্যামেরা ব্যাক করতে ও সেলফি মোডে করতে পারবে না।
আমাদের যিনি ক্যামেরাম্যান ছিলেন তিনি ইনি খুব ভালো ক্যামেরাম্যান, খুব সুন্দর ছবি তুলে দেয়। তো এনাকেই কেকটা খাওয়াই।
আমি একটু খাই দিই।
নে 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 ভাই,
ভয় এগুলি কি?
ফোনের মধ্যে ঢুকে যাবো সব আমরা।
ঠিক আছে।
তো চলো, এই যে আমাদের বার্থডে গার্ল, যার বার্থডে সেলিব্রেশন করার জন্য আমি বেরিয়েছিলাম, কিন্তু বালিকা বাকরা আমি হয়ে গেছি, মানে আমারও বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। তো একদিকে ভালোই হলো, খাওয়া দাওয়ার ডাবল খরচা হবে না, এক খরচাই হয়ে যাবে আর কি। তো আমি এতে ভীষণ খুশি।
না, এটা আমারটা আমাকে খাই।
না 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 না,
না না না,
তরফ দুজনেরই হবে, দুজনের বার্থডে সেলিব্রেশন হচ্ছে যেহেতু, এই যে দেখো কেকে আমার নামও লেখা আছে। তো দুজনের বার্থডে যেহেতু সেলিব্রেশন হচ্ছে, তো দুজনই আমরা দুজনই এটা স্পন্সর করবো।
চামচটা তোল, পড়ে গেল। না,
কি বলো বন্ধুরা, ঠিক বলেছি তো?
এই ইয়ে এখানে টিস্যু দেয়নি, ফ্যানটা অফ করতে বলে, অফ করে দেবো।
তো চলো অফ করে দে। তো চলো কেক কাটা পর্ব শেষ, এবার আমরা সবাই মিলে একটু কেক খেয়ে নেবো। এরপর আসবে আমাদের মেন খাওয়া দাওয়ার পর্ব। তো মেন খাওয়া দাওয়ায় কী আছে সেটা দেখার জন্য একটু ওয়েট করো। মেন কোর্স চলে এসছে আমাদের, তো দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি।
দাঁড়া মা, ভাই বাবা আমাকে সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে।
মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি, চিলি চিকেন নিয়েছি, আর স্ট্যাটারে একটু ললিপপ নিয়েছি খাওয়ার জন্য। তো আরও আছে, রুমালি রুটি অর্ডার করেছি, আর রুমালি রুটি দিয়ে খাওয়ার জন্য একটা চিকেন ভর্তা অর্ডার করেছি।
হয়ে গেছে।
তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছে আমাদের গিফটের পালা। তো গিফট আমিও নিয়ে এসেছি, আমার জন্যও নিয়ে এসছে, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। পর্ব শেষ, এখন হলো গিফটের পালা। তো আমার হাতে চলে এসেছি আমাদের বার্থডে গার্লের গিফট। তো আজকে or Birthday, আর তার সাথে আমারও অ্যাডভান্স বার্থডে সেলিব্রেশন হয়ে গেল।
Thank you.
হ্যাঁ একদম।
তো এখন এই গিফটটা আমি ওর জন্য নিয়ে এসেছি, মানে আমি আর আমার আর একটা বান্ধবী দুজনে মিলে দিলাম ওকে, আমি একা দিইনি।
সঙ্গীতাদি, সঙ্গীতাদি
এসো বাবা, তুমি তো ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছ, ছেলে ছেলে করে গেল।
ইয়ে করবে।
দুজন মিলে এখন গিফটটা ওকে দিয়েছি, তো সেটাই ভালো হবে। ওর গিফটটা খুলুক, দেখুক কেমন গিফটটা হয়েছে। চলো, তো এই যে তোমার birthday gift.
Thank you so much,
তো আমি আমার মতে এবং আমাদের দুজনেরই মতে ওকে যে গিফট আমরা করেছি সেটা ওর ভীষণ পছন্দ হবে, মানে ওকে আমরা যেটুকু ভাবে চিনি ভীষণ পছন্দ হবে।
thank you, thank you, thank you. পছন্দ, খুব পছন্দ হবে। ঠিক আছে, খোলো, খোলো, দেখো, খুলে দেখো। ঠিক আছে, ভিডিও অন রাখ, আমি খুলি।
তো যাই হোক, হ্যাঁ ও খুলুক, ঠিক আছে, ও খুলে দেখুক।
আমি জাস্ট ওয়েট করছিলাম রাজশ্রী কখন গিফটটা খুলবে। ও কিন্তু ভীষণ এক্সাইটেড কি গিফট এনেছি ওর জন্য সেটা দেখার, আর আমরাও ভীষণ এক্সাইটেড যে ও গিফটটা পেয়ে কতটা খুশি হবে। তো দেখো ওর মুখই বলে দিচ্ছে, ও বলছে ও মাই গড, মানে ও ভীষণই খুশি হয়েছে এত সুন্দর একটা গিফট পেয়ে। মানে কি বলবো তোমাদের, মানে আমরাও ভীষণ খুশি ওকে এত সুন্দর একটা গিফট করার জন্য। তো মাথা থেকে আমার নিজেরই এই প্ল্যানটা বেরিয়েছিল। তো তখন আমি আর কি আমার আরেক বান্ধবী সঙ্গীতা, ওকে বললাম যে ওকে এরকম একটা গিফট দিলে কেমন হয়। তো ও বললো ভালোই হবে, তুমি যেটা ভালো মনে করো করো। তো আমরা দুজনে মিলে ডিসাইড করেছিলাম ওকে এরকম একটা গিফট দেওয়ার। তো গিফটটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই আমাকে জানিও, ঠিক আছে? ওর তো খুবই পছন্দ হয়েছে আর আমরাও খুব ভালো পছন্দ করে দিয়েছি।
তো অ্যাডভান্স গিফট আমার জন্য চলে এসছে। আমি গিফট নিয়ে এসেছি, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও গিফট পাবো। তো ওরা আমার জন্য গিফট নিয়ে এসছে।
ওরা দুজন মিলে আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছিলো। আমি এই ব্যাগটা পেয়ে ভীষণ খুশি হয়েছি। গিফট পেলে কার না ভালো লাগে বন্ধুরা। তো দেখো কত সুন্দর ব্যাগ একটা গিফট করেছে ওরা আমাকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ব্যাগ নিয়ে আমি একটু লাফালাফি করে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। ওকে, টাটা।